আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের সেমি অটো জাতি মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হাত দিয়ে এবং পা দিয়ে উভয়ভাবেই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এটা কিন্তু টেবিল সিস্টেম, দাঁড়িয়ে কাজ করতে পারবেন। অনেকেই কিন্তু এই ধরনের মেশিন আমাদের কাছে চেয়েছেন, আমরা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়েছি। আজকেও কিন্তু এই মেশিনটা ডেলিভারি যাবে, এটা যাবে চট্টগ্রামে। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু ভিডিওটা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা বস্তা রাখতে পারবেন। এই যে বস্তা রাখার জন্য একটা সিস্টেম করে দেওয়া হয়েছে, আপনারা বস্তা রাখতে পারবেন। এই জায়গাতে আপনি জিরো সাইজও খড় কাটতে পারবেন, খড় ঘাস সব রকম কিন্তু জিরো সাইজ কাটতে পারবেন, বড়ও কাটতে পারবেন এবং দাঁড়িয়েও কাটতে পারবেন এবং হাত দিয়েও কাটতে পারবেন। আপনারা দেখছেন যে পা দিয়ে কিন্তু কাটা হচ্ছে। পা যদি না দেন আপনি এই হাতের যে হ্যান্ডেলটা রয়েছে এইটা ধরেও কিন্তু আপনি কাটতে পারবেন। উভয়ভাবে আপনার কাটার সুযোগ রয়েছে। আবার যদি মনে করেন যে আমার এই পুরো বক্সটাই দরকার নেই, শুধুমাত্র এইটা কাঠের উপরে দিয়ে বসে বসে, যেমন আপনার বটিতে তরকারি কোটেন, ঠিক ওইভাবে কিন্তু আমাদের যে ম্যানুয়াল মেশিনগুলো আগে দেখেছেন ওইভাবেও কিন্তু আপনারা করতে পারবেন। শুধু জাস্ট একটা কাঠ লাগবে, এটা কিন্তু আপনার থেকে যাবে। আপনি একটা জিনিস দিয়ে তিন চার রকম ভাবে কাজ করতে পারবেন, যেমন দাঁড়িয়ে, হাত দিয়ে, পা দিয়ে, আবার বসে, উভয়ভাবেই কিন্তু কাজ করতে পারছেন। এখানে জিরো সাইজ করতে পারবেন, বড় ছোট উভয়ভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আমরা জেলা উপজেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকছি।